হ্যালো গাইস, সো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো যেটা দেখতেছো এটা হলো কদু ভাত এবং আজকে আমি দেখাবো এই রেসিপিটা আপনাদের। সো সাথে থাক, যেহেতু এই রেসিপির নাম কদু ভাত, সেহেতু আপনাদেরকে একটা কচি কদু আগে কেটে নিতে হবে, সাথে আলু। চাইলে আপনারা কিছু এক্সট্রা ভেজিটেবলও অ্যাড করতে পারেন, যেমন টমেটো। এখন আমাদের কিন্তু কদু কাটা শেষ এবং আমরা যত পেঁয়াজ মশলা লাগে সব কিন্তু একটা পাতিলের ভিতর দিয়ে দিচ্ছি, সাথে চাল দিব। তবে হ্যাঁ, এখানে আপনারা গরু গোস্ত অ্যাড করতে পারেন, মুরগি মাংসও অ্যাড করতে পারেন। আমরা সামান্য মুরগি মাংস অ্যাড করছি, যেহেতু আমরা নিজস্ব খাবো। আমাদের সব কার্যক্রম শেষ হওয়ার পর আমাদের মাটির চুলায় বা লাকড়ির চুলায় চড়ে দিলাম। সো আপনাদের ফাইনাল লুকটা দেখানোর জন্য একটু ধৈর্য ধরতে হবে। এবার দেখুন ফাইনাল লুকটা কীরকম একটা, আসলে এটা খিচুড়িও বলবো আবার কদু ভাতও বলতে পারেন। সো আপনাদের যে যেটা বলবেন। সো অনেক সুন্দর হয়েছে। আমি সবাইকে পার্সোনালি বলবো এরকমভাবে ট্রাই করবেন, আসলে অনেক সুন্দর লাগবে। হুবহু খিচুড়ির মতোই লাগবে, কিন্তু একটা ডিফারেন্ট কদু ভাত, কদু ভাত মানে একটা ফ্লেভার আসবে। সো এরকমভাবে আপনারা চাইলে বানাতে পারেন। সো ভিডিওটা কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন এবং রংপুর থেকে কে কে আমার ভিডিওগুলো দেখেন এটা কমেন্ট করবেন। সো আজকে এখানকার মতোই আলবিদা। সো সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। সো এরকম ভিডিও দিতে পারি, সবাই সাবস্ক্রাইব করে দিও।